আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ভোক্তা অধিকারের অভিযানে এবার ধরা পড়ল এক ভয়ঙ্কর জালিয়াতি ব্যবসায়ী। এই যে আমরা বিভিন্ন চার্জারগুলা কিনি চায়না লেখা বা বিভিন্ন ব্র্যান্ডের লেখা, এগুলা কি আসলে কি চায়না থেকে আসা, নাকি নিজেরা তৈরি করে চায়নার নাম দিয়ে বিক্রি করতেছে? দেখেন এই বন্ড ব্যবসায়ীর কি অবস্থা হইল। ভোক্তা অধিকার গিয়া যখন হাতে নাতে ধরছে তখন সে থুতুমুতু খাইয়া গেছে, কি বলবে কোনো কিছু বুঝতে পারতেছে না। পুরা ভিডিওটা দেখে আপনাদের মতামত জানান। এরকম সিন্ডিকেট, এরকম বন্ড ব্যবসায়ীগুলার কি শাস্তি দেওয়া উচিত সেটাও বলবেন। এই যে মানুষের সাথে ধোঁকাবাজি করে নিজেরা তৈরি করে সেটাকে চায়না বা বিভিন্ন ব্র্যান্ডের নাম দিয়ে যারা চালায় দেয়, এরা আসলে কি ধরনের মানুষ সেটা আসলে আমার বুঝে আসে না। এই ভোক্তা অধিকারের লোকগুলা প্রতিদিন কোনো না কোনো লোক ধরতেই আছে। এগুলো আসলেই মন থেকে স্যালুট জানাই সব সময় যে এরা দেশের জন্য অনেক বড় উপকার করতেছে, যেটা আসলে আমরা চাই যে হ্যাঁ এরা এইভাবে তাদের অভিযান চালায় যাক। তো পুরো ভিডিওটা আপনারা দেখেন, দেখার পরে মতামত জানান। ধন্যবাদ সবাইকে।
প্রত্যেকটা মোবাইল আইটেম গুলো যে
এটা কি উনি চায়নার নাম ব্যবহার করলো কিনা, উনি মেড ইন চায়নাটা উনি লিখে দিয়েছেন, এটা তো চায়না থেকে আসে নাই।
চায়না থেকে আসছে এটা।
ডকুমেন্টস দেখান।
এখানে লিখছেন মেড ইন চায়না, আবার ওনার না ওনার দোকানের নাম লেখা, কিভাবে
কীভাবে সম্ভব হলো এটা? আইনের ব্যত্যয় ঘটিয়ে আপনারা ব্যবসা করছেন এবং এটাকে আপনারা তো নিয়ম বানিয়ে ফেলেছেন।
ওটা তো আমরা
তা আপনারা না বললেন চার্জার বানান না, তাহলে এটা আপনাদের কিভাবে হলো?
আমাদের কাছে এগুলো অনেক কমপ্লেন আসে, ভক্তরা কমপ্লেন দেয়, একদিন পরেই নষ্ট হয়ে যায়।
হতে পারে
এগুলো তো আসলে চাইনিজও না।
মুখে বলছেন চাইনিজ, তাহলে চায়না থেকে কিভাবে হেঁটে হেঁটে আসছে?
না, এগুলো তো আমরা
আর চায়না থেকে এটাকে ফাঁকা আছে ঘুরে চলে আসছে না পা আছে
না।
ওই যেগুলো আমরা আর আরেকজন নিয়ে আমরা বিক্রি করি।
হেঁটে আসছে? আনতে হয় কিভাবে? বিদেশে একটা পণ্য কিভাবে আসে? এলসি করে আনে, আমদানি করে, তো এলসির কাগজ আছে?
দেখি আপনার ড্রয়ারটা খুলেন, ড্রয়ারটা খুলেন, ট্রেড লাইসেন্স দেখান।
বাংলাদেশ সব মার্কেটে আনে, আইনা এই মেড ইন চায়নাটা নিয়ে আসে।
হুম হুম হুম
এরা ছোট ব্যবসায়ী, এরা তো আর আপনাকে ইম্পোর্টের কাগজ দেখাইতে পারবে
মিদার মিদার নামটা কে? উনি এখানে আসার পরে পরে
না। ও চায়না থেকেই, চায়না থেকে আনে, অর্ডার করে।
মানে উনি এখান থেকে অর্ডার করে, তো ভালো কথা। তাহলে এই মিদা, উনি তো মিদা টেলিকম, উনি ওই যে অর্ডার করে এলসির কাগজ তো উনি দেখাতে পারে, দেখাচ্ছে না কেন?
হ্যাঁ, না উনি দেখাইতে পারবো না তো, এলসি তো উনি করে না স্যার।
কারণ কি? হ্যাঁ, আপনি আপনি বললেন আপনার ক্রয় মূল্য আটচল্লিশ টাকা, সেটা আমাকে দেখান ক্রয় মূল্য
ইয়ার নামটা আছে না? আছে আছে, দাঁড়ান
দেখান, মেমো দেখান। আপনার ভিভো আছে এখানে, ওই যে ভিভো আছে, রাইমো আছে, আরো যেগুলো আছে ওগুলো মেমো দেখান।
কে দিয়েছিলেন?
রাইট হয়ে ধরছেন এটা, মানে এরাই এটাই করে।
হ্যাঁ, ওর জানি ইয়া আপনার ম্যামও যার কাছে ইয়া মাল যিনি দিছে ম্যাম ওনার কাছে থাকে, মানে আমরা তো
না না না, মেমো ওনার কাছে কেন থাকবে? আপনি কিনছেন, আপনার কাছে মেমো থাকবে।
না, আমরা যখন টাকা কমপ্লিট করে দিই তখন আর ম্যামও দেওয়া যায় না,
এটা আমরা নিতে পারলাম না, এটা নেওয়া যাবে না।
না
মানে এগুলা তো বাকির হিসাবে দেয়, বোঝেন নাই?
বাকি হিসাবে দেওয়া যায় বা পেমেন্ট নেয়
সাপ্তাহিক একটা পেমেন্ট নেই,
বাকি কোন বাকি হোক আর যেটা হোক, আপনার ইনভয়েস লাগবে।
না। আমরা যদি চান আমি দিতে পারবো, সমস্যা নেই।
আপনি যে
তারপরে আমি আনাইটা চলে
নাই আছে।
আপনি যে আপনি বললেন এটা পঞ্চাশ টাকা বিক্রি করেন, তাহলে পঞ্চাশ টাকা বিক্রি করে আমি কি বুঝবো বলেন?
হ্যাঁ, এটা তিন লাখ আট আটচল্লিশ
আপনার এখানে পঞ্চাশ টাকার কোনো এখানে প্রোডাক্ট বিক্রি হয়নি আজকে, কি সেটা?
টাকা, এই যে পঞ্চাশ টাকা বিক্রি হবে না কেন?
হুম, তাহলে কি সেটা, কি এটা, কি বিক্রি হয়েছে?
এই যে পঞ্চাশ টাকা কিনে, এটা এই যে কিন, এই যে এই আমরা আটচল্লিশ টাকা কিনে আবার।
হ্যাঁ, ওয়েট করেন, কি এটা? হেডফোন?
হ্যাঁ,
আপনার ক্রয় রসিদ নাই, আপনি দাম নির্ধারণ করে বিক্রি করছেন, সেটা
না, আপনি যেটা দশ এটা এটা রসিদ আছে আছে আনাই
রসিদটা আনাইতে আনাইতে
দেখান, আমাকে দেখান।
আনাই দিব আনাই দিব না, এটা হলো কি আপনি
কেন আগে আগে আনতেন না, আগে থাকতো না?
ওটা তো বললাম না, বাকির মাধ্যমে বিক্রি করে
বলতেছেন, আমি বুঝাইতেছি না। এটা যেমন
চার্জার গুলো দেখান, চার্জার দেখান।
আমি দেখবো।
ওয়ান প্লাস কোন দেশে? ওয়ান প্লাস
আপনি আপনি বেরিয়ে আসেন।
দোকানে
এগুলি সব তো চায়না,
ঠিক আছে, এগুলো কোথা থেকে?
চায়না।
বলতেছে
এটা কত দাম, কত এটা?
অন চায়না,
এগুলো কোথা থেকে এসেছে?
এগুলি এটা চায়না থেকে মাল যা আসে সব এটা চায়না থেকে, সব চায়না
এগুলো চায়না থেকে এসেছে। চার্জার পয়েন্ট
চার্জার সব চায়না থেকে আপনি আনেন?
থেকে, চায়না থেকে আসছে। না, এগুলি নিচে মার্কেট থেকে, মার্কেট আমরা ওই যে যারা ইম্পোর্ট করে ওখান থেকে নিয়ে বিক্রি
মানে কোনো জিনিস আপনি ইম্পোর্ট করেন না তো? ইম্পোর্টার যার থেকে আপনি নেন তার রসিদটা দেন, ক্রয় রসিদ দেন।
কোনো তথ্য নেই,
এটা হলো ইয়া ইয়ামিনের।
না, এটা কে দিছে?
একটু দাঁড়িয়ে কথা বলেন।
দাঁড়া, আছে আছে, সমস্যা অসুবিধা নেই।
মালিক কেউ উনি না।
এটা হলো জিনিসটা কি, যেমন আমরা পাঁচশো মাল নিছি, তো ওনারা পাঁচশো মাল দিয়ে গেছে, ধর পাঁচশো দাম সাপোজ ধরুন পঁচিশ হাজার টাকা আছে, তা আমি পাঁচ পাঁচ হাজার টাকা দিই, তো ওদের কাছে মেমোটাই থাকে।
হুম হুম হুম
লাস্ট যখন ওরা আমরা কম না, যখন পাঁচ হাজার টাকা লেস করছে, হুম বলেন
তো মেমো ওনার কাছে কেন? না, আপনি আমি আমি আপনাকে বলি, উনি যে আপনার কাছে কত কত বিক্রি করলো বললেন?
কোথা, হ্যাঁ
পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা বিক্রি করলে দশ হাজার টাকা আপনি দিলেন, তো আপনি মাল তো নিয়ে বুঝে পাইছেন না, তো আপনাকে রসিদ দিবে না?
হ্যাঁ দিছি, হ্যাঁ বুঝতে পেরেছি। রসিদ লাস্টে দেয়, আমি বোঝাই, যেমন মেমোটা ওনার কাছে থাকে,
না রাখছে কেন? আপনার সে না মেমোতে সে ডিউ লিখে রাখতে পারে,
হ্যাঁ হ্যাঁ ডিউতে
মেমো আনাই,
হ্যাঁ,
মেমোটা আনান,
এভাবে
তো সেটা
মেমোটা আনান,
মেমো
তো আপনার কাছে থাকবে।
মেমো আছে তো, আনাইতেছে,
আছে আছে, এগুলো এগুলো আনাইতেছে, দেখেন
মেমোটা দেখান, মেমোটা আনা দেখান।
দোকানদারের কাছে থাকে, বুঝলেন,
দোকানদার কাছে আছে,
ঠিক আছে,
বাকি যে
মার্কেটে আছে,
মার্কেটিং এর লোকই তো আনিয়ে দেখান।
ওটা আমি ওটা ওই অন্য দোকান থেকে কেন আনতে হবে?
ইয়ামিনের মেমোটা
না না, অন্য দোকান
আমরা
উনি উনি
যে দোকান থেকে মালটা
মাল
উনি বিক্রি করতেছে, উনি দেখাবে এখানে,
আনবে তার কাছ থেকে এনে দেখাবে।
এটা হলো সিস্টেম, কিছু জিনিস আছে যেমন না আমি তো দেখাবো ঠিক আছে,
উনি দেখাবে এখানে, এখানে তো থাকবে ওনার কাছে। উনি ক্রয় করছে, ক্রয় রসিদ ওনার কাছে থাকবে, অন্য দোকানদার কেন যাবে?
না করে রসিদ আমরা একবারে পেট দিয়ে নেই নাই,
একবারে একবারে তো পেয়ে
না, ওই যে একটা
এটা তো বাকির মাধ্যমে
নেই
ব্যবসায়িক পলিসির কারণে হয়তো বা
সেটা হওয়ার কথাই নেই পৃথিবীতে নেই, এটা বাকি থাকার
সেখানে বাকি লিখে দেবে, রসিদ লিখে দেবে বাকি।
ঠিক
না, ওটা তো
কথা।
আছে, আপনি
না
উনার কাছে থাকে, উনি তো টাকা কালেক্ট করে
No no, this
না,
নেয়।
is not proper.
আপনি যেটা বলছেন ঠিক আছে, কিন্তু এটা কিভাবে হয়, যেমন ওরা ওদের কাছে মেমো আছে, হুম
আপনাদের আইনের ব্যত্যয় ঘটিয়ে আপনারা ব্যবসা করছেন এবং এটাকে আপনারা তো নিয়ম বানিয়ে ফেলেছেন।
এবার চলতেছে, আমি এভাবে ওরা ওদের কাছে মেমো থাকে, আমরা
না, ওইভাবে চললে না, আপনার নিয়মের মধ্যে চলবেন, যেভাবে স্যার বলে ওইভাবে ওই নিয়মে চালাবেন।
হ্যাঁ, স্যারের কথা ঠিক আছে।
আমরা বললে ওইভাবেই চলবো, সমস্যা নেই,
যেটা কারণ যেটা অনিয়ম থাকে নিয়মের মধ্যে চলবেন।
ঘড়িগুলা লেবেল দিচ্ছে চাইনিজ, আমাদের কাছে এগুলো অনেক কমপ্লেন আসে, ভক্তরা কমপ্লেন দেয়, একদিন পরেই নষ্ট হয়ে যায়।
বুঝতে পারে।
এগুলো তো আসলে চাইনিজও না।
এগুলি হলো কি আপনার নষ্ট কিছু জিনিস, সব জিনিস তো আর যে ভালো আইসা পরে না,
না, এগুলো সবই চাই
আমি আপনি মুখে বলছেন চাইনিজ, তাহলে চায়না থেকে কিভাবে হেঁটে হেঁটে আসছে?
কম দামি জিনিস আছে, ভালো দামি জিনিস আছে
না, এগুলো তো আমরা
আর চায়না থেকে এটাকে ফাঁকা আছে ঘুরে চলে আসছে, না পা আছে
না,
ওই যে বললাম না, আর আরেকজন নিয়ে আমরা বিক্রি করি,
হেঁটে আসছে? আনতে হয় কিভাবে? বিদেশি একটা পণ্য কিভাবে আসে? এলসি করে আনে, আমদানি করে, তো এলসির
দেখি আপনার ড্রয়ারটা ড্রয়ারটা খুলে ট্রেড লাইসেন্স
এলসি
কাগজ আছে?
দেখান।
ছাড়া আসতে পারে
নাই।
এটা তো আর আমরা ইনপুট করি না, এই জিনিসটা আর ইনপুট
কে ইম্পোর্ট করে? কে ইম্পোর্ট করে তার কাগজটা দেন, সেটাও তো নাই আপনার কাছে।
না আছে তো, কাগজ আছে না।
কোথায় আছে? আমি এখন পর্যন্ত দেখাতে পারবো না। আপনারা অন্য দোকান থেকে এখন সংগ্রহ করে দিবেন, এটাই আছে না?
না, আমি যার থেকে এটা তো আমরা চায়না
না এই মাল তো আমরা তো সম্মান, এই মাল তো
না,
থেকে আনি নাই,
আরেকজনতে নিয়েছি, এটা তো আরেকজনতে
এটা প্রসেস না, এটা এভাবে
আমরা যার থেকে আনছি তার
নিছি আমরা,
এভাবে ভোক্তারা প্রতারিত হয়।
ইয়াটা আছে না,
এই এই
জি এম সাহেব, বুঝতে পারছেন আপনাদের এই মার্কেটে ব্যবসাগুলো কিভাবে পরিচালিত হচ্ছে?
না। স্যার, ব্যবস্থা হচ্ছে যে একজন এই যে মালটা এলসি করে তার কাছ থেকে অনেক দোকানদাররা নিয়ে বিক্রি
হুম,
নিয়ে
ওনারা মাল নিয়ে আসে,
করে, কিন্তু
বিক্রি করে।
পরে ওনারা ঠিক আছে রাইট, আপনারা রাইট, ঠিক আছে।
তার আপনি যেটা বলছেন এটা ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু বিলটা উনি অবশ্যই রাখা উচিত।
আমি শুধু জানতে চাচ্ছি উনি আইনের ব্যত্যয় ঘটিয়ে ব্যবসা দীর্ঘদিন ধরে করে আসছে কিনা।
নাকি উনি যেভাবে ব্যবসা করছে শতভাগ সঠিক আছে?
না, আমাদের মেমো তো অবশ্যই আছে।
না,
মেমো আছে না আমাদের।
মানে আপনি যেটা দরকার ওই প্রোডাক্টটা মেমো থাকবে না কেন?
আপনি ব্যবসার নিয়মটা ঠিক নাই।
সব
আমি আপনাকে বলি সার্চ বিষয় আছে, আপনি এই প্রোডাক্টটা কার থেকে কিনছেন?
না, এটা তো- ওইটা দিছে ওই যে ইয়া মেরে দিছে, তখন ওর কাছে তো মেমোটা ওর কাছে
তাহলে আমেরিকা থেকে
এখানে চার্জার কি আপনারা
সে তো এলসি করে আনছে মালটা।
কোনটা?
সে তো মালটা তো বাইরে আসে নাই।
না, আমরা তো মেজর টেলিকম।
আপনার দোকানের নাম কি? তো আপনি তাহলে এখানে তো মৃদা লেখা দেখতেছি আমি, মৃদা লেখা।
এটা তো আমাদের,
এটা এটা ওইটা আরেকজন, ওইটা তো আমাদের।
আপনারা না বললেন চার্জার বানান না, তাহলে এটা আপনাদের কিভাবে হলো?
কোনটা?
এই যে এটা আপনাদের নাম লেখা
না, এটা বডি, বডি তো আমরা ইয়া তো ওই ওই এমআইটা দিয়ে রাখছি, ওইটা তো আমরা আনি না।
এটা তো বডি।
সুনির্দিষ্ট ব্যাখ্যা নাই আমার
আপনার নাম হলো, আপনি বললেন চায়না থেকে আনেন, আবার মৃদা।
সেটা তো স্বীকার করতে হবে, ভুল হয়েছে, একের পর এক উল্টাপাল্টা argument
কয়েক প্রকার আছে,
না,
উল্টাপাল্টা কথা বলে কি সমাধান হইব?
তাহলে আমরা দোকান বন্ধ করে দিয়ে যাবো, তদন্ত করে দেখবো, তারপর আমরা দোকান খুলে দেবো।
এখন স্যার একটা একটা মানে
যদি সঠিক থাকে খুলে দেবো। সুযোগটা কখন আসে? যখন ভুলটা স্বীকার করে। ওনার বক্তব্য উনি সঠিক, কিন্তু কোনো কিছু ডকুমেন্টস নাই।
না, ডকুমেন্ট থাকে, এই যে দেখেন, এই যে যখন দিয়ে তখন আছে।
রাখেন, রাখেন, আপনি ট্রেড লাইসেন্স দেখান আপনার, একটা করে দেখান, ট্রেড লাইসেন্স দেখান।
ট্রেড লাইসেন্স দেখান আগে।
মোবাইল চার্জার, হেডফোন, ডিসপ্লে
দেখেন।
আপনি চিকেন
চায়না থেকে?
না, আমি মার্কেট কমিটির জেনারেল ম্যানেজার।
বিদেশ থেকে কি বৈধ পথে না অবৈধ?
হ্যাঁ, যাই হোক, আমি একটু বাইরে ছিলাম, মধ্যে ছিলাম।
এইগুলো নিয়ে আমাদের কাছে বিপুল পরিমাণ।
বসে ট্রেন নতুন।
হ্যাঁ, এলসি করে আসতে হবে তাই না? তো এলসির ডকুমেন্টস কোথায়?
আসলে এই- এই সমস্ত দোকানগুলি হলো অল্প অল্প করে মাল বিক্রি আনিয়া বিক্রি করে।
এটা তো পাইকারি বাজার আমার মনে হয়।
পাইকারি বাজার, হ্যাঁ। দেখা যায় যে দশটা পনেরোটা বিশটা দোকানদার একত্র করে অল্প অল্প করে মাল একজনের দেয়, তারে দেওয়া মালটা এখানে।
তো একজনের, সে একজনের এলসিটা দেখি আমরা।
না, সেটা ঠিক আছে, দেখবেন, এটা তো ইয়ে করার মতো ইয়েই নেই। তো এটা হলো যারা অরিজিনালি এলসিডি করে, এই দোকানদাররা তো এলসিডি করে না।
কারা করে?
এলসিডি করে হলো যারা কার্গো ইয়া করে, ব্যবসা করে তারা।
এই উনি কি মার্কেটের কেউ?
কে?
এই ওই যে এলসিটা করে?
হ্যাঁ, এই মার্কেটে আছে, ওই সুন্দরবন স্কোয়ারে আছে।
তো তাহলে তো আপনি এলসি করেন, আমাদের দেখাতে পারেন যে মালগুলো এলসির মাধ্যমে চায়না থেকে আসছে। আবার কিছু কিছু প্রোডাক্টে দেখতেছি দোকানের নামে সিল করা, আবার আমি সিলও পেয়েছি ওখানে। যেমন ওই যে সামিয়া টেলিকম, উনি নিজে সিল তৈরি করে দেখা যাচ্ছে ডিসপ্লের মধ্যে নিজে সিল বসাচ্ছেন, আমরা সিল পেয়েছি, ঠিক আছে। আবার উনি হলো নাম দেখলাম মৃদা টেলিকম, আবার চার্জারের মধ্যে দেখতেছি মৃদা লেখা, এই যে মৃদা লেখা। তাহলে এগুলোকে কিভাবে সম্ভব হলো?
এটার একটু ব্যাখ্যাটা দেন তো, এটার কাহিনী কি?
লি- এখানে লিখছেন মেড ইন চায়না, আবার ওনার না ওনার দোকানের নাম লেখা, কিভাবে
কিভাবে সম্ভব হলো এটা?
হ্যাঁ বলেন, এটার ব্যাখ্যা দেন।
উনি বলতে পারবেন।
আর্থিক জরিমানা করে যাব এবং আপনাদের নিয়ে আমরা বসবো, এগুলো সংশোধন করতে হবে।
অবশ্যই জি স্যার, আমরা এটা সংশোধন করবো। আমি একটু বলি স্যার, এটা হয়েছে কি, আমি আমার নামে প্রোডাক্টটা আনছি, কিন্তু মেড ইন চায়না।
না, উনি নিজের সিল তৈরি করেছেন।
এগুলো এগুলো শাস্তিমূলক অপরাধমূলক, যেহেতু তার মার্ক রেজিস্ট্রেশন নাই, এটা তার মার্ক রেজিস্ট্রেশন নাই।
দেখেন কি পরিমাণ,
এখন হালকা কালো মনে হয়।
না, এটা ওইখান থেকে মনে হয় তৈরি করে আনে।
স্যার
অর্ডার করে তৈরি করে আনে।
আসেন আপনি এদিকে আসেন,
এটা হচ্ছে কি স্যার, আমি জি আমার নাম হচ্ছে মেরিন্ডা, প্রোডাক্টটা চায়না স্যার।
দেখি একটু সাইড দেন। হ্যাঁ বুঝতে পেরেছেন।
স্যার কিছু বুঝেন স্যার, আপনি একটু যদি একটু থাকতে পারবেন? এই প্রোডাক্টগুলো চায়না থেকে আসে, সবাই আনে, শুধু আমার মার্কেট না, বাংলাদেশ সব মার্কেটে আনে, আয়না এই মেড ইন চায়নাটা নিয়ে আসে। এরা ছোটো ব্যবসায়ী, এরা তো আর আপনাকে ইম্পোর্টের কাগজ দেখাতে পারবে
মিদার সে মিদার নামটাকে উনি এখানে আসার পরে পরে
না। ও চায়না থেকেই, চায়না থেকে
না না না, চায়না থেকে।
তাহলে কি এটা
মানে উনি এখান থেকে অর্ডার করে, তো ভালো কথা।
অর্ডার করে।
তাহলে এই মিদা, উনি তো মিদা টেলিকম, উনি ওই যে অর্ডার করে এলসির কাগজ তো উনি দেখাতে পারে, দেখাচ্ছে না কেন?
হ্যাঁ না, উনি দেখাইতে পারবো না, এলসি তো উনি করে না স্যার,
কারণ কি কি করছে এটা?
এখানে এক্সকিউজ মি জিএম সাহেব, আমি বলি, আপনি উপরে লিখেছেন মৃধা, এখানে লিখেছে মেড ইন চায়না, তার মানে কি আপনার কি যৌথ প্রযোজনা এটা উৎপাদন হয়েছে?
মানে এরা তো ইম্পোর্টার আছে যারা। জি মেড ইন চায়না স্যার। এটাকে স্যার আমি একা ভাষা প্রকাশ করতে পারবো না, এটা বাংলাদেশে ম্যাক্সিমাম মানে প্রত্যেকটা মোবাইল আইটেমগুলো যে
হুম, তাহলে এটা কি উনি চায়নার নাম ব্যবহার করলো কিনা? উনি মেড ইন চায়নাটা উনি লিখে দিয়েছেন, এটা তো চায়না থেকে আসে নাই।
চায়না থেকে আসে স্যার, এটা উনি দেখাতে পারবো না, ইম্পোর্টার তারা দেখাতে পারবে, ওনারা তো ছোটখাটো ব্যবসায়ী, ওনারা খুচরা আনে।
ডকুমেন্টস দেখান। ইম্পোর্টারের কাছ থেকে তো উনি কিনেছে, রসিদ দেখান।
আমার শুনেন, আমরা কনফিউজ কেন জান বুঝেন, এখানে মেড ইন চায়না, এখানে মৃদা, ওনার দোকানের নাম।
রাইট স্যার, আমার ওনার নাম,
উনি হয়তো একটা কাজ করতে পারে যে চায়না কোম্পানি থেকে উনি এগুলো ইম্পোর্ট করছে, ওটা প্রোডাকশনের সময় ওনার যদি কন্ট্যাক্ট থাকে, উনি বললো যে এই নামে আপনি।
হ্যাঁ হ্যাঁ।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের শ্রদ্ধেয় মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী নকল ভেজাল বিরোধী অভিযান চলছে। তার অংশ হিসেবে আজকে আমরা এসেছিলাম পল্টন থানা অধীন গুলিস্তান শপিং কমপ্লেক্স মোবাইল অ্যাক্সেসরিজের পাকা মার্কেট, পাইকারি মার্কেট। এই মার্কেটে আমরা অভিযান চলাকালীন সময়ে যে বিষয়গুলো তদন্ত করে পেয়েছি, সেখানে এখানে মোবাইলের ব্যাটারি, চার্জার, গ্লাস প্রোটেক্টর ইত্যাদি অ্যাক্সেসরিজ, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ ওনারা বিক্রয় করে থাকেন। কিন্তু এই অ্যাক্সেসরিজগুলো সমস্ত লেখা মেড ইন চায়না। আসলে এগুলো আমাদের কাছে প্রতীয়মান হয়েছিল দেশেই তৈরি এবং এগুলো নকল পণ্য আকারে তারা বিক্রয় করছেন এবং এর সপক্ষে তারা যে ব্যাখ্যা দিয়েছেন তার সঠিক কোনো ডকুমেন্টস বা তথ্য আমাদেরকে দেখাতে ব্যর্থ হয়েছেন। এই প্রেক্ষিতে আমরা দুইটি প্রতিষ্ঠানকে সতর্কতামূলক এক লক্ষ টাকা আর্থিক জরিমানা করেছি এবং পাশাপাশি এই মার্কেট কমিটিতে সহ কমিটি আছে, সেই কমিটির সভাপতি, সাধারণ সম্পাদককে আমাদের অফিসে তলব করা হয়েছে। এটা আরও তদন্ত সাপেক্ষ বিষয়, আমরা এটা আরও গভীরভাবে তদন্ত করে এর এই অ্যাক্সেসরিজের বিরুদ্ধে আরও আইনত ব্যবস্থা নেব।
যে বদনামে গুলিস্তানে রয়েছে সেই তুলনায় আপনার অভিযানটা একটু দেরি হয়ে গেল।
আসলে এটা খুবই প্রাসঙ্গিক সময় আমরা অভিযানটা করেছি। আমাদের কাছে অনেক ভোক্তারা কমপ্লেন জানাচ্ছিলেন যে তাদের মোবাইল বা মোবাইল অ্যাক্সেসরিজ সম্পর্কে। সেই প্রেক্ষিতে সূত্র ধরে আজকে আমরা এই মার্কেট অভিযানে এসেছিলাম এবং এখানে এসে কিছুটা সত্যতা পেয়েছি আমরা। এগুলো আমরা আরও অধিকতর তদন্ত করে দেখব।